ছড়িয়া পড়ল। দামেস্কের এজিদ, এজিদে বাদশাহী আমিরে মাউইয়ার পরে জোর জবরদস্তি করিয়া এজিদে বাদশাহীটা তার হাতের মধ্যে নিছে গিয়া। তখন কুফার মানুষ বড় নারাজ অইলা। কেনে? বেলে এজিদর অবস্থাটাও ভালো নায়, এজিদর ক্যারেক্টার তো ভালো নায়, এজিদের স্বভাব চরিত্রটা ভালো নায়। এজিদর হাতর মাঝে যদি বাদশাহীটা যায়, তাহলে আমরা কুফার মানুষর অবস্থাটা ভালো থাকবে না। এমন অইতে অইতে মদিনা মনোয়ারার মধ্যে গিয়া খবরটা পৌঁছি গেল, এজিদ বাদশা অইগেছে, এজিদে খিলাফতি তার হাতের মাঝে নিছে গিয়া। মদিনার মানুষ যখন শুনলা এজিদের হাতের মধ্যে বাদশাহী গেছে গিয়া, খিলাফতি গেছে গিয়া, তখন দৌড়ি দৌড়িয়া হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আইলা, আইয়া কইলা, "ইয়া হুসাইন, খবর শুনছো নি? মাউইয়া মারা যাবার পরে এজিদে বাদশাহীটা গ্রহণ করিলাইছে। এজিদে সেই সিটর মাঝে বই রইছে, এজিদে জোরজবস্তি করিয়া খিলাফতর দায়িত্ব তার হাতের মাঝে নিছে গিয়া। ইয়া হুসাইন, তুমি হাতটা বাড়াও হুসাইন, আমরা এজিদর খিলাফত মানি না, আমরা এজিদের হাতে বয়াত অইতাম নায়, হাতটা বাড়াইয়া দেও, আমরা তুমি হুসাইনের হাতে হাত রাখিয়া বয়াত অইয়া তুমারে আমরার মদিনার খিলাফতর দায়িত্ব গছাইয়া দিতাম।" যখন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে শুনলা খিলাফতর দায়িত্ব গেছে গিয়া এজিদের হাতের মধ্যে, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে জানইন এজিদ মানুষটা ভালো নায়, এজিদর মাথা মন মস্তিষ্কটা ভালো নায়, এজিদ মানুষ মুনাফিক মার্কা মানুষ, এজিদ সব সময় মুনাফিকি করে, ফাসিকি করে। এজিদে মদর বোতল হাতের মাঝে লইয়া ঘুরাঘুরি করে, এজিদে জুয়ার আড্ডার মধ্যে গিয়া ঘুরাঘুরি করে। মানুষে জমিনর মধ্যে যখন ভালো কাজ করে, এজিদে দেখিয়া তার ভালো লাগে না। সেই এজিদ আজকে যদি জমিনর মধ্যে নেতৃত্ব হাতের মাঝে নেয় গিয়া, খিলাফতি এজিদের হাতের মাঝে নেয় গিয়া, পৃথিবীর সব মানুষে মানতে পারে, আমি হুসাইনে সেইটা মানব না। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা, সাল্লাল্লাহু ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা।
এজিদে কিতা করলো? জোরজবস্তি করিয়া আমিরে মাউইয়ার যে খিলাফতর চেয়ার আছলো, সে চেয়ারর মাঝে বসি গেল গিয়া। এইদিকে দেখা যায় কুফার জমিনর মধ্যে বড় ক্রন্দন শুরু অইল। কুফার মানুষের অবস্থা ভালো নায়। কুফার মানুষ এক জাগার মধ্যে কিছু মানুষ জমা অইলা, জমা অইয়া কইলা, একটা করি আমরা প্রত্যেকে এক একটা চিঠি বানাইয়া হুসাইন রাদি